পাবনার আটঘরিয়া দেবত্তর ডিগ্রি কলেজের পূর্ণাঙ্গ কমিটির ফর্ম উত্তোলনকে কেন্দ্র করে বিএনপি ও জামাতের দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে। বৃহস্পতিবার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত দুই দফায় এই সংঘর্ষ হয়। এই ঘটনায় দুই দলের অন্তত পনেরো জন আহত হয়েছে। আহতদের চিকিৎসার জন্য আটঘরিয়া স্বাস্থ্য কমপ্লেক্স ও সদর হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয়রা জানান, কলেজটি পূর্ণাঙ্গ কমিটি গঠন করার জন্য সকাল থেকে ফর্ম বিতরণ করা হয়। এ সময় জামাত ও বিএনপির মধ্যে কথা কাটাকাটি হয়। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনে। বিএনপির কর্মীদের অভিযোগ, জামাতের নেতাকর্মীরা সেখান থেকে বের হয়ে বিএনপির অফিস ভাঙচুর চালায়। এ সময় অন্তত দশজনকে মারধর সহ বেশ কয়েকটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়। পরবর্তীতে বিক্ষুব্ধ বিএনপি নেতাকর্মীরা স্থানীয় জামাতের কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। আহত হয় জামাতের অন্তত পাঁচজন। আটঘরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম বলেন, ঘটনার পর সেখানে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনে। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
কে কেন্দ্র করে জামাত বিএনপির মধ্যে সংঘর্ষ হয়। উভয়ে উভয়কে ই করে আর কি, মারপিট করে বা ই হয়। পরবর্তীতে এক বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো আছে, আমাদের নিয়ন্ত্রণে আছে। অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছে, বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো আছে, এখন কোনো সমস্যা নেই।
Pabnar Kantho news desk.